ভাইদের কাছে আমার আকুল আবেদন, আমার ছেলে মোহাম্মদ জুবাইর ইসলাম জাবেদ গত 22/2/2025 সাল রোজ শনিবার ফেনী সদর মোহাম্মদ আলী দুলামিয়া হইতে ওনার নানার বাড়ি থেকে সকাল 10টার সময় বের হয়ে গেছে। আজ 1 মাস গত হয়ে গেছে, আমরা তার কোনো সন্ধান পাচ্ছি না। ছেলে মাদ্রাসায় পড়তো আর কি, বয়স 12। এখন কোথায় আছে, কেউ বলে ফেনী আছে, কেউ বলে ঢাকা আছে, কেউ বলে চিটাগাং আছে। এখন আমরা তো আর জানতে পারতেছি না। যাক, ফেসবুকের মাধ্যমে অনেক সন্ধান দিছি, এখন পত্রিকার মাধ্যমে দিচ্ছি। যদি আপনারা একটু Fenir Prottoy কাছে আমার আকুল আবেদন আসছিলাম, যদি আপনারা আমার ছেলেটার কোনো সন্ধান পেয়ে থাকেন তাহলে আমাদেরকে একটু যোগাযোগের মাধ্যমে জানাবেন।